জাতীয় স্মৃতিসৌধ এটা মূলত Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধাদের স্মৃতির উদ্দেশ্যে নির্মাণ করা একটা স্মারক স্থাপনা। ঢাকা থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে সাভার নবীনগরে প্রায় চুরাশি একর জায়গার উপর এটার অবস্থান। আজকের স্মৃতিসৌধটার পুরো জায়গাটা আমি ঘুরে দেখব এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব এর সৌন্দর্য। চলুন যাই, ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি এখন দাঁড়িয়ে আছি Bangladesh স্মৃতিসৌধের সামনে। তো আমরা আজকে এই স্মৃতিসৌধটা ঘুরে ফিরে দেখব অ্যান্ড এর ইতিহাস জানার চেষ্টা করব। উনিশশো আটাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম এই স্মৃতিসৌধটা বানানোর চিন্তাধারা নেয় এবং ঠিক তাৎক্ষণিক বিভিন্ন স্থপতি তাদের বিভিন্ন ধরনের নকশা দিতে থাকে। মোট সাতান্নটা নকশার মধ্য থেকে স্থপতি সৈয়দ মাইনুল হোসেনের এই নকশাটা সবাই পছন্দ করেন এবং ঠিক সেই সময়ই এই কাজ শুরু হয় এবং উনিশশো বিরাশি সালের দিকে এই স্মৃতিসৌধ নির্মাণ কাজ শেষ করা হয়। এই স্মৃতিসৌধটা কিন্তু চুরাশি একর জায়গার উপর মানে আছে, মানে বৃহৎ এলাকা জুড়ে, এবং আরও পঁচিশ একর জায়গা বৃক্ষ, চারদিকে গাছপালাতে সুসজ্জিত। তো বেশ অনেক বড় একটা জায়গার উপরে স্মৃতিসৌধটা। স্মৃতিসৌধের ঠিক সাইডটাতে আমি হাঁটতেছি, মানে খুবই সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে গাছপালা এবং অনেক সুসজ্জিতভাবে গাছপালাগুলো রোপণ করা। আপনারা যদি এই স্মৃতিসৌধটা দেখতে আসেন তবে এর চারপাশের পরিবেশটা আপনাদের অনেক মুগ্ধ করবে। এক এক পাশ থেকে এক এক ধরনের দৃশ্য দেখা যায় এই জাতীয় স্মৃতিসৌধটার। সো এর কারণে এই জিনিসটা অনেক সুন্দর। আর এর কিন্তু ষাটটা ধাপ আছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ধাপ কিন্তু Bangladesh এর গুরুত্বপূর্ণ সাতটা বিষয়কে নির্দেশ করে। যেমন প্রথমটা বায়ান্নর ভাষা আন্দোলন, তারপরে দ্বিতীয়টা চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচন, তারপরটা ছাপান্ন শাসনতন্ত্র, তারপরে বাষট্টি শিক্ষা, তারপরে ছয়ষট্টি ছয় দফা, তারপরে উনসত্তরের গণ অভ্যুত্থানে, উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধ। মানে মূল যে ওই প্রথম যে উচ্চা, সব থেকে উঁচা যেটা, ওটা Bangladesh এর মহান স্বাধীনতা যুদ্ধকে, Bangladesh এর মহান স্বাধীনতা যুদ্ধের প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছে। তো এই সাতটা ধাপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, Bangladesh এর সাতটা বিষয়কে নির্দেশ করে। সো অনেক চিন্তাধারা করে অনেক সুন্দরভাবে আসলে এই স্মৃতিসৌধটা বানানো হয়েছে। আমি কিন্তু দাঁড়িয়ে আছি একদম পেছনের সাইডটাতে। পেছনের সাইড থেকে কিন্তু ভিউটা আর একটু অন্যরকম, মানে যেদিক থেকে তাকাচ্ছি এক এক দিক থেকে এক এক রকম ভিউ দেখা যাচ্ছে।
সে সময় কিন্তু এই সৌধটি নির্মাণ ব্যয় হয়েছিল প্রায় তেরো কোটি টাকা। সে সময় কিন্তু তেরো কোটি টাকা বেশ অনেক টাকা, বর্তমানে টাকার মান কিন্তু অনেকটা কম। তো সেই হিসাবে তেরো কোটি টাকা কিন্তু অনেক টাকা ছিল। তো সো অনেক টাকা ব্যয় করে কিন্তু এই সৌধটি নির্মাণ করা হয়। তো এই সৌধের ঠিক আশপাশ জুড়ে আসলে অনেক সুসজ্জিত। আমি হাঁটতেছি, চারদিকে গাছ, গাছের মাঝখান দিয়ে হাঁটতেছি, আর ঠিক সাইডে একটা লেকও আছে। এবং আমার ঠিক ওই ওই সাইডটা মানে স্মৃতিসৌধের যে পেছনের সাইডটা, ওইদিকেও অনেক বড় একটা লেক আছে। তো চারদিকে লেক এবং চার লেকের পাশ জুড়ে সুন্দর গাছ, বড় বড় গাছ। তো পরিবেশটা সবার কাছে খুবই ভালো লাগবে। আর স্মৃতিসৌধের আসলে ভেতরকার পরিবেশটা অনেকেই জানে না, কিন্তু সত্যি অনেক সুন্দর, যে কোনো পার্কের থেকে কম না, অনেক সুন্দর। আমার কাছে খুবই ভালো লাগছে। আমি এখন স্মৃতিসৌধের ঠিক ডান সাইডটাতে আছি। ডান সাইডটার থেকে ভিউ কিন্তু আবার একটু অন্যরকম। তো যেদিকে মানে চারদিকে ঘুরতেছি আর এক এক জায়গা থেকে এক এক রকম ভিউ আসতেছে। কোনো কোনো জায়গায় একটু আড়ালে চলে যাচ্ছে, গাছের আড়ালে, গাছের ঠিক উপর দিয়ে অন্যরকম একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছে। বাইরের দেশ থেকে যদি কোনো রাষ্ট্রপ্রধান আমাদের এই দেশে আসে, তাহলে কিন্তু এখানে এসে ফুল প্রদান করে, মানে ফুল দিয়ে সম্মান জানায়। এটা কিন্তু আমাদের রাষ্ট্রীয় নিয়মের মধ্যে আছে। যদি কোনো রাষ্ট্রপ্রধান বাইরের দেশ থেকে আসে তাহলে এখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে হবে। সো এটা একটা নিয়ম আর কি। তো আমি আছি এখন স্মৃতিসৌধের একদম সামনের জায়গাটাতে, এক মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশে গাছ, অ্যান্ড ঠিক সাইডে হচ্ছে লেক, অ্যান্ড ঠিক বাম সাইডে হচ্ছে সৌধটা। সো অ্যামেজিং একটা ভিউ এখান থেকে, আর পরিবেশও অনেক সুন্দর। বিকেলবেলা যদি আপনারা আসেন খুবই মনোরম একটা পরিবেশ কাটাতে পারবেন এখানে। সৌধের ঠিক সামনে লেকের ভিতরে সুন্দর শাপলা ফুল ফুটে আছে, রঙিন রঙিন শাপলা, দেখেন একটু, অনেক সুন্দরভাবে ফুটে আছে, ভালো লাগবে দেখতে। চাইলে এখানে এসে ছবি উঠায় নিতে পারেন, ক্যামেরা বন্দি করতে পারেন। এই সৌধটা হচ্ছে ঢাকা শহর থেকে ঠিক পঁচিশ কিলোমিটার দূরে, ঢাকা আরিচা মহাসড়ক ঠিক পাশে এই এটা অবস্থিত। আর জায়গাটার নাম হচ্ছে নবিনগর। মানে ঢাকা থেকে আরিচার দিকে যাইতে পঁচিশ কিলোমিটার আসলেই নবীনগরে পেয়ে যাবেন এই সৌধটা। প্রতিদিন প্রচুর দর্শনার্থী আসে এই স্মৃতিসৌধটা দেখতে। আপনি আমি বলবো আপনারা যদি আসেন বিকেলের সাইডটাতে আসেন, কারণ প্রত্যেকদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এটা খোলা থাকে। বিকেলে আসলে একটা মনোরম পরিবেশ পাবেন। আমি যেহেতু আসছি এখন বাজে দশটা চল্লিশ সকাল, সো অনেক রোদ, একটু ঘেমে যাচ্ছি। আপনারা যদি বিকেলে আসেন খুবই ভালো লাগবে।
আমি দাঁড়ায় আছি একদম হেলিপ্যাডের উপরে। এখানে দুইটা হেলিপ্যাড আছে, সো সরাসরি হেলি হেলিকপ্টারে করে এখানে আসা যায়। যখন রাষ্ট্রপ্রধানরা আসে বা বড় কোনো ব্যক্তিরা আসে তো তখন হেলিপ্যাডে হেলিকপ্টার ল্যান্ড করানো হয়। তো এখানে একটা হেলিপ্যাড, ঠিক আমার উপরে একটা হেলিপ্যাড, দুইটা হেলিপ্যাড আছে এই যে। আর হেলিপ্যাড থেকে ওই যে ভিউটা, মানে যেদিকে যাচ্ছি প্রত্যেক জায়গা থেকেই এই সৌধটা দেখা যায়। সো অনেক সুন্দর। এই চুরাশি একর জায়গার যেখানে যাবেন সৌধর কিছু না কিছু অংশ আপনি দেখতে পাবেন। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে Bangladesh এ যখন বিভিন্ন দেশের রাষ্ট্রপতিরা আসে তো এই স্মৃতিসৌধ যখন ফুল দিয়ে শ্রদ্ধা ভাজন করতে আসে ঠিক তখনই এখানে একটা বৃক্ষরোপণ করে যায়। প্রত্যেক দেশের যত যত দেশের রাষ্ট্রপ্রধান আসছে সবাই কিন্তু এই বৃক্ষরোপণ করে গেছে। তো সেটা এখানে আর যে বৃক্ষটা রোপণ করতে সেখানে এভাবে লিখিত আকারে দেওয়া আছে কোন দেশের রাষ্ট্রপ্রধান, তার নাম সহ চিহ্নিত করা আছে। এটা হচ্ছে সিঙ্গাপুরের মাননীয় প্রধানমন্ত্রী গোহ চং টং চব্বিশে জুন দুই হাজার চার এই গাছটা রোপণ করেন। তো স্মৃতিসৌধটা ঘুরে ফিরে দেখলাম, চারদিকের পরিবেশটা অনেক ভালো লাগলো। তো এই ছিল সৌধটা নিয়ে আমার ছোট্ট একটা ভিডিও। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপাতত বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।